আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম Memories With Faria নতুন আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা সকাল সকাল জয়নুল আবেদিন পার্কে গিয়েছিলাম হাঁটতে। যে ইদানিং ময়মনসিংহের যে জয়নুল আবেদিনের ভাইরাল বাজারটা আছে সেটা একটু ঘুরে আসি। যদিও এটা অনেক আগের থেকে এই বাজারটা বসে। সার্কিট হাউস থেকে একটু আগালেই ব্যাটবল চত্বর পড়ে, আর সেখানে ব্রহ্মপুত্র নদের পার ঘেঁষে হচ্ছে এই বাজারটা বসে। এই বাজারটা মূলত প্রত্যেক দিনই খুব সকাল সকাল বসে। বাজারটায় যাওয়ার পরে প্রথমে আমি একটু পিঠা খেয়ে নিই, কারণ এখানকার পিঠাগুলো এত বেশি মজা। আমি হচ্ছে রাজন ভাইয়ের দোকান থেকে পিঠাটা নিয়েছিলাম। পিঠাগুলোর সাথে অনেক রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা, ডাল ভর্তা, ধনেপাতা ভর্তা, কালিজিরা ভর্তা, আরও অনেক রকমের ভর্তা ছিল। তো ওটা খাওয়ার পরে আমরা একটু নিচের দিকে নদের পাড়ে যাই বাজারটা দেখতে। যাওয়ার পরে দেখা যায় সেখানে সব কিছুই পাওয়া যায়, শাক সবজি থেকে শুরু করে একদম মাছ মাংস সব কিছু। আপনারা চাইলেও এখান থেকে একদম তাজা তাজা শাকসবজিগুলোও কিনতে পারেন। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু দেখলাম বিভিন্ন রকমের শুটকি মাছও পাওয়া যাচ্ছে। তাজা তাজা শাকসবজিগুলো পেতে হলে কিন্তু সেই সকালবেলা একদম যেতে হবে। তাদের বাজারটা কিন্তু বসে সেই ভোর ছয়টা থেকেই শুরু হয়ে যায়, নয়টা দশটা পর্যন্ত থাকে, ওনারা ওনারা তাই বলল। সকাল সকাল বাজার করার পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। যারা হচ্ছে গাছপ্রেমী আছে তাদের জন্য ছোট্ট একটা নার্সারির ব্যবস্থাও আছে, চাইলে আপনারা এখান থেকে বিভিন্ন রকমের গাছও কিনতে পারেন। আসলে এই বাজারটার নাম কিন্তু দেওয়া যেতে পারে একের ভিতর সব, কারণ হচ্ছে সব কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের ফল এবং দুধ, ডিম থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। শীতের পোশাকও দেখলাম পাওয়া যাচ্ছে। কুয়াশা মাখায় এই সুন্দর সকালটাকে এনজয় করার জন্য হলেও সবার উচিত একবার করে জয়নুল আবেদিন পার্কে যাওয়া, তাহলেই না এই প্রকৃতির সৌন্দর্যটাকে আমরা দেখতে পারবো। আর যারা বইপ্রেমী আছেন তাদের জন্য তো কথাই নেই, একটি সুন্দর লাইব্রেরির ব্যবস্থাও আছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।